গত রবিবার ছিল জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেল তোড়জোড়। দেখো, আমার ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে একেবারে নতুন পোশাক পরে। অন্যদিকে কিন্তু সমস্ত রিচুয়ালসগুলো ধীরে ধীরে হয়ে গেল। দেন আমরা সবাই কিন্তু ব্রেকফাস্ট সেরে চলে গেলাম রান্নার দিকে। তো মাটনটাকে মা ভালো করেই ওয়াশ করে রেখেছিল। দেন আমি ভালো করে পেঁয়াজটা ভেজে দই, আদা, রসুন দিয়ে ম্যারিনেট করা মাটনটাকে দিয়ে দিলাম। তো ভালো করে কষতে থাকবো যাতে কালারটা ভালো আসে। তো প্রত্যেক বছরই জামাই ষষ্ঠীর দিন কিন্তু এই দায়িত্বটা আমার কাঁধেই থাকে, অন্যান্যগুলো যদিও মাই করে নেয়। দই কাতলা, ভাজা ভুজি, ডাল, আরও অনেক কিছুই হয়। তবে হ্যাঁ, জামাই কিন্তু খুব একটা বেশি পদ খেতে পছন্দ করে না, তাই সিম্পলের মধ্যে হলেও অনেক কিছুই হয়ে যায়। দই, মিষ্টি, স্যালাড, আইসক্রিম অনেক কিছুই থাকে। তো আমরা সবাই খেয়ে নিলাম। তারপরে খাওয়ার পরে লাস্টে ছিল আইসক্রিম। তো আইসক্রিমটাও খুবই টেস্টি ছিল। তারপর মনে হলো যে চলো কোথাও ঘুরে আসা যাক। তো একটু বিকেলের দিকে বেরোলাম, ছেলে বায়না করলো গেম জোনে যাবে। তো এভাবেই শেষ হলো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।